বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটা হচ্ছে যে রোমানিয়াতে 2023 সালে এবং 24 সালের মধ্যে কোন কান্ট্রি থার্ড কান্ট্রি ন্যাশনাল হিসাবে সবচেয়ে বেশি লোক প্রবেশ করেছে। নিউজটা শুনে অবশ্যই আপনি অবাক হবেন, কারণ গত বছরও আপনারা এই জিনিসটা জেনেছেন, 2023 সালেও এই জিনিসটা উঠে এসেছে যে রোমানিয়াতে সবচেয়ে বেশি সংখ্যক লোক এসেছে নেপাল, এবং নেপাল এবং শ্রীলঙ্কায় দুটা যে দেশ এখানে সবচেয়ে ভালো নামে প্রচলন হচ্ছে। কিন্তু তারপর আমি আপনাদের মাঝে কিছু তথ্য দিয়ে সহায়তা করছি যে 2023 সালে এবং 24 সালে সবচেয়ে বেশি সংখ্যক লোক এসেছে নেপাল এবং শ্রীলঙ্কা। ইভেন গত বছরের যদি তুলনা করেন যে 2024 সালে নেপালে থেকে প্রায় 30,000 রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে, টেম্পোরারি রেসিডেন্ট কার্ড। তারপর হচ্ছে যে শ্রীলঙ্কা প্রায় 20,000 রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে, temporary resident card, not permanent resident card, কারণ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড এখন পর্যন্ত ইস্যু হয় না। কিন্তু যেটাই হইতেছে আর সেটা হচ্ছে যে লং টার্ম রেসিডেন্ট কার্ড, যেটাকে বলা হয় 5 বছরের মেয়াদি হিসাবে। কিন্তু 5 বছর মেয়াদের পরে হচ্ছে আবার হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। তো স্টেপ বাই স্টেপ, অর্থাৎ মিনিমাম আপনাকে 10 বছর বা 11 বছর পার করার পরে হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের একটা ইস্যু দেওয়ার চিন্তা ভাবনা আছে। কিন্তু আমাদের দেশে থেকে কত সংখ্যক লোক এসেছে, কিন্তু এই কথাটাও সবাই জানতে চায় যে 2024 সালে আমাদের বাংলাদেশের লোক হিসাবে এখানে প্রায় 5,900টা রেসিডেন্ট কার্ড ইস্যু হয়েছে। তবে এখনও আমাদের বাংলাদেশের সম্পর্কে ভালো কোনো বক্তব্য উঠে আসে নাই, সবসময় নেতিবাচক বক্তব্যগুলো উঠে এসেছে। কারণ এখানের মধ্যে বিশাল বড় একটি ব্যবধান রয়েছে কর্মক্ষেত্রে বা কাজের যে ডিউটি শিডিউল আছে এখানে। কারণ হচ্ছে যে আপনারা দেখবেন যে নেপাল এবং শ্রীলঙ্কা একটু অন্য জাতি, আমাদের বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম লোক হচ্ছে মুসলমান, এবং মুসলিম হওয়ার কারণে প্রেয়ার অর্থাৎ নামাজ পড়ার কারণে হলে অনেকটা কথা উঠে এসেছে এবং প্রত্যেকবারই এখানে কাজের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যার সৃষ্টি হয়। কিন্তু তারপরও এই সৃষ্টি হওয়ার কোনো পিছনে কোনো উদ্দেশ্য নয়, কিন্তু তারপরও কর্মক্ষেত্রে এটা করতেই হয়, এটা কোনো ওয়ে নাই। কিন্তু যেটা কথা উঠে এসেছে এখান থেকে প্রায় বেশিরভাগ লোকই চলে যায় এবং ইদানিং আপনারা বর্তমানেও শুনবে যে অনেক লোক চলে যাচ্ছে, কারণ রোমানিয়াতে অনেক পরিস্থিতির শিকার হয়ে মানুষ চলে যায়, কিছু করা নয়। কিন্তু এই যে নেপাল এবং শ্রীলঙ্কাকে সবচেয়ে বেশি ভালোবাসার কারণটা হচ্ছে কি, নেপাল হচ্ছে হিন্দু আর শ্রীলঙ্কা হচ্ছে বৌদ্ধিস্ট। এই দুই জাতি মানে এই দুই জাতিটাকে সবচেয়ে বেশি পছন্দ করে রোমানিয়ান লোক। সো ইতিমধ্যে গতকাল একটি প্রতিবেদনে প্রকাশ পেয়েছে রোমানিয়ান কালচার এবং বৌদ্ধ এবং হিন্দু কালচার সিমিলার, সো তারা সবচেয়ে বেশি পছন্দ করে। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এজেন্সি প্রভাব। রোমানিয়ান আসতে আমাদের বাংলাদেশের লোকেদের প্রায় 5 থেকে 6 হাজার বা 6,000 ইউরো উপরে খরচ হয়, কিন্তু নেপাল এবং শ্রীলঙ্কা এখানে আসতে এত টাকা খরচ হয় না, যেটা বাস্তব ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। কিন্তু যাই হোক, এগুলি আমি এত বিস্তারিতভাবে বলতে চাচ্ছিলাম না, কিন্তু যেটা বলতে চাচ্ছি আর সেটা হচ্ছে যে 2023 সালে এবং 24 সালের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক থার্ড কান্ট্রি হিসাবে এখানে যারা এসেছে আর সেটা হচ্ছে যে নেপাল এবং শ্রীলঙ্কা। তাছাড়া পর্যায়ক্রমে পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ রয়েছে এবং বাংলাদেশও প্রায় ৫,৯০০টি রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে। কিন্তু এই যে 2024 সালে প্রায় 1 লক্ষ রেসিডেন্ট কার্ড ইস্যু করা তাদের দায়িত্ব রয়েছে, কিন্তু তারপরও পর্যায়ক্রমে তারা এই জিনিসগুলো করে যাচ্ছে। কিন্তু সর্বক্ষেত্রে যেটা দেখতে পেতেছি আর সেটা হচ্ছে শ্রীলঙ্কা এবং নেপালে সবচেয়ে বেশি সংখ্যক লোক এখানে প্রবেশ করতেছে এবং তারাও 80% লোক এখানে থাকার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এখনও এখানে আছে। কিন্তু আমাদের বাংলাদেশের লোক প্রায় 80 থেকে 90% লোকই এখান থেকে চলে যায়। ওই যে বললাম পরিস্থিতির শিকার এবং কাজের অনিয়ম, কিন্তু পরিস্থিতির শিকার এবং কাজের অনিয়ম সর্বক্ষেত্রে লোকের এটা প্রবেশ করতেছে। খালি যে আমরা এই ধরনের দেখতেছি কিন্তু তা না, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া, তুর্কি সমস্ত দেশের লোকই হলে এগুলি ফেস করতেছে এবং ফেসটা করার পর হচ্ছে তারপর হচ্ছে তারা অনেকে ধৈর্য সহ্য না করে হলে চলে যায়। কিন্তু 2022 সালে যেটা হয়েছে আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি সংখ্যক লোকে বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে, প্রায়
29,282টি রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে।
কিন্তু এই যে পর্যায়ক্রমে 2023 এবং 24-এ অনেকটা কমে গেছে এবং জানি না 2025 সালে কত সংখ্যক লোক তারা প্রবেশ করতে পারবে, কিন্তু জানি না 2025 সালে আমাদের বাংলাদেশের জন্য কতটি সংখ্যক কোঠা রেখেছে। কিন্তু আপনি যদি গুগলে সার্চ দেন দেখবেন যে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ কোঠা তারা থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য দিবে এই 2025 সালে। এখনও যেহেতু জানুয়ারি মাস এবং 2025 সালে এবং পর্যায়ক্রমে দেখা যাচ্ছে কি হয়, তো বাস্তবটাই যখন ফেস করবো তখনই বলতে পারবো। কিন্তু এটুকুই বললাম যে 2023 সালে এবং 24 সালে সবচেয়ে বেশি সংখ্যক লোক এখানে প্রবেশ করেছে নেপাল এবং শ্রীলঙ্কা, এবং এখন পর্যন্ত নেপাল এবং শ্রীলঙ্কার নাম প্রায় অনেক রোমানিয়ান কোম্পানিরা সবচেয়ে বেশি পছন্দ করে, যেটা বাস্তব ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। যখন আপনি এই দেশে প্রবেশ করবেন তখনই আপনি দেখতে পাবেন। যদিও রোমানিয়া অত গণবসতি দেশ না, কিন্তু আস্তে আস্তে হয়তো পারে হবে এবং ভবিষ্যতে আরও হবে, এরকমই চিন্তা ভাবনা দেখতেছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।